মক্কার মধ্যে এক ব্যক্তি ছিল, নাম তার নওফেল। এই নওফেল মক্কার মধ্যে অনেক বড় ধনী একজন ব্যক্তি ছিল।
এই নওফেল মক্কার মধ্যে অনেক বড় ধনী একজন ব্যক্তি ছিল।
শুধু ধনী ব্যক্তি ছিল তা না, এই মক্কার মধ্যে একজন বড় পণ্ডিত ছিল, তাওরাত কিতাবের আলেম ছিল।
শুধু ধনী ব্যক্তি ছিল তা না, এই মক্কার মধ্যে একজন বড় পণ্ডিত ছিল, তাওরাত কিতাবের আলেম ছিল।
এই নওফেল সব সময় তাওরাত কিতাব পড়তো।
এই নওফেল সব সময় তাওরাত কিতাব পড়তো।
নওফেলের একটা কলিজার টুকরা কন্যা ছিল, নাম তার মারিয়াম।
নওফেলের একটা কলিজার টুকরা কন্যা ছিল, নাম তার মারিয়াম।
মারিয়াম বড় সুন্দরী, রূপবতী, গুণবতী।
মারিয়াম বড় সুন্দরী, রূপবতী, গুণবতী।
এই মারিয়াম নিজেও বাবার সাথে তাওরাত কিতাব পড়তো।
এই মারিয়াম নিজেও বাবার সাথে তাওরাত কিতাব পড়তো।
একদিন তাওরাত কিতাব পড়তে পড়তে তাওরাত কিতাবের মধ্যে এমন একটা সুসংবাদ পাইলেন।
একদিন তাওরাত কিতাব পড়তে পড়তে তাওরাত কিতাবের মধ্যে এমন একটা সুসংবাদ পাইলেন।
মারিয়াম সুসংবাদটা পাওয়ার পরে লোভে পড়ে গেল।
মারিয়াম সুসংবাদটা পাওয়ার পরে লোভে পড়ে গেল।
ওই তাওরাতের মধ্যে পেয়েছে এই মক্কার মধ্যে একটা বংশ আছে, নাম তার কুরাইশ বংশ।
ওই তাওরাতের মধ্যে পেয়েছে এই মক্কার মধ্যে একটা বংশ আছে, নাম তার কুরাইশ বংশ।
এই কুরাইশ বংশের আব্দুল মুত্তালিব নামক এক ব্যক্তির ঔরসে জন্মগ্রহণ করবে তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ।
এই কুরাইশ বংশের আব্দুল মুত্তালিব নামক এক ব্যক্তির ঔরসে জন্মগ্রহণ করবে তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ।
আর এই আব্দুল্লাহর ঔরসে জন্মগ্রহণ করবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর এই আব্দুল্লাহর ঔরসে জন্মগ্রহণ করবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই মারিয়াম লোভে পড়ে গেল।
তাই মারিয়াম লোভে পড়ে গেল।
মারিয়াম সব সময় চিন্তা করত, যদি আমি আব্দুল্লাহর বিবাহ করতে পারি তাহলে বিশ্বাস নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হতে পারবো, পৃথিবীর সবচেয়ে দামি মা হতে পারবো।
মারিয়াম সব সময় চিন্তা করত, যদি আমি আব্দুল্লাহর বিবাহ করতে পারি তাহলে বিশ্বাস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হতে পারবো, পৃথিবীর সবচেয়ে দামি মা হতে পারবো।
এই জন্য মারিয়াম সব সময় চিন্তা করত, আব্দুল্লাহ যখন বড় হবে আমি আব্দুল্লাহকে বিবাহ করব, আর আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব।
এই জন্য মারিয়াম সব সময় চিন্তা করত, আব্দুল্লাহ যখন বড় হবে আমি আব্দুল্লাহকে বিবাহ করব, আর আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব।
তাই মারিয়াম আব্দুল্লাহর জন্য মাঝে মাঝে হাদিয়া তোহফা নিয়ে মক্কার জমিনে আসতো, কুরাইশ বংশে যাইতো, ওই যে আব্দুল্লাহর বাড়িতে গিয়ে হাদিয়া তোহফা দিয়ে আসতো, দামি দামি খাবার রান্না করে নিয়ে যাইতো।
তাই মারিয়াম আব্দুল্লাহর জন্য মাঝে মাঝে হাদিয়া তোহফা নিয়ে মক্কার জমিনে আসতো, কুরাইশ বংশে যাইতো, ওই যে আব্দুল্লাহর বাড়িতে গিয়ে হাদিয়া তোহফা দিয়ে আসতো, দামি দামি খাবার রান্না করে নিয়ে যাইতো।
শুধু তা নয়, দামি দামি খাবার, দামি দামি পোশাক নিয়ে যাইতো।
শুধু তা নয়, দামি দামি খাবার, দামি দামি পোশাক নিয়ে যাইতো।
মরিয়ামের ভিতরে চিন্তা ছিল, এই আব্দুল্লাহ যখন বড় হবে এই আব্দুল্লাহর আমি বিবাহ করব, আর আব্দুল্লাহর পৃষ্ঠদেশে যেই নূরে মুহাম্মদী আছে তা আমার পেটে আসবে, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব।
মরিয়মের ভিতরে চিন্তা ছিল, এই আব্দুল্লাহ যখন বড় হবে এই আব্দুল্লাহর আমি বিবাহ করব, আর আব্দুল্লাহর পৃষ্ঠদেশে যেই নূরে মুহাম্মদী আছে তা আমার পেটে আসবে, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হব।
একবার আশ্চর্য ঘটনা ঘটে গেল।
একবার ঘটনা ঘটে গেল, এই মক্কার মধ্যে একবার দুর্ভিক্ষ দেখা দিল, মক্কার মধ্যে হলো, আর ঘূর্ণিঝড়ে বালু এমন ভাবে বালু শুরু হয়ে গেল।
এই মক্কার মধ্যে একবার দুর্ভিক্ষ দেখা দিল, মক্কার মধ্যে ঘূর্ণিঝড় হলো, আর ঘূর্ণিঝড়ে বালু এমন ভাবে বালু ওড়া শুরু হয়ে গেল। মক্কার মধ্যে জমজম কূপ আছে, আপনারা ভালো করে জানেন।
মক্কার মধ্যে জমজম কূপ আছে, আপনারা ভালো করে জানেন।
তৎকালীন যুগে মক্কার লোকেরা জমজমের পানি পান করত, জমজমের পানি দিয়ে গোসল করত, রান্না বান্না করত, প্রয়োজন মেটাতো।
তৎকালীন যুগে মক্কার লোকেরা জমজমের পানি পান করত, জমজমের পানি দিয়ে গোসল করত, রান্না বান্না করত, প্রয়োজন মেটাতো।
হঠাৎ করে মক্কার মধ্যে বালুঝড় হয়ে জমজম কূপটা বন্ধ হয়ে গেল।
হঠাৎ করে বালু ঝড় হয়ে জমজম বন্ধ হয়ে গেল।
জমজম কূপ বন্ধ হয়ে যাওয়ার পরে মক্কার লোকেরা আব্দুল মুত্তালিবের কাছে দৌড়ে চলে এলো।
জমজম বন্ধ হয়ে যাওয়ার পরে মক্কার লোকেরা আব্দুল মুত্তালিবের কাছে দৌড়ে চলে এলো।
আব্দুল মুত্তালিব ছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা।
আব্দুল মুত্তালিব ছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা।
আল্লাহ নবী দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত আসেন নাই।
আল্লাহ নবী দুনিয়ার মধ্যে আসেন নাই।
সবাই দৌড়িয়ে গেল, ও আব্দুল মুত্তালিব, এই তুমি মক্কার নেতা, তুমি মক্কার লিডার, ঘূর্ণিঝড় হয়ে বালুঝড় হয়ে জমজম কূপ বন্ধ হয়ে গেল।
সবাই দৌড়িয়ে গেল, আব্দুল মুত্তালিব, এই তুমি মক্কার নেতা, তুমি মক্কার লিডার, ঘূর্ণিঝড় হয়ে বালুঝড় হয়ে জমজম বন্ধ হয়ে গেল।
ও আব্দুল মুত্তালিব, তাড়াতাড়ি ব্যবস্থা করো, জমজম কূপ চালু না হলে আমরা পানির অভাবে মারা যাব, কেমনে পানি পান করব, কি দিয়ে আমরা আমাদের প্রয়োজন মিটাবো?
ও আব্দুল মুত্তালিব, তাড়াতাড়ি ব্যবস্থা করো, জমজম চালু না আমরা পানির অভাবে মারা যাব, কেমনে পানি পান করবো, কি দিয়ে আমরা আমাদের প্রয়োজন মেটাবো?
আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেল।
আব্দুল টেনশনে পড়ে গেল।
তোমরা সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবেন।
তোমরা সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবেন।
কিন্তু কই একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কিন্তু ওই জমজম কূপ আর পাওয়া গেল না।
কিন্তু একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কিন্তু ওই জমজম আর পাওয়া গেল না।
জমজম কূপের পানি বন্ধ।
জমজম পানি বন্ধ।
আব্দুল মুত্তালিব গভীর রাত চোখের পানি সেরে সেরে কান্না করে বলে, আল্লাহ জমজম কূপের পানি চালু করে দাও, আমি 100 ওট কুরবানি করব।
গভীর রাত চোখের পানি সেরে সেরে কান্না করে বলে, আল্লাহ চালু করে দাও, আমি 100 কুরবানি করব।
100 ওট কুরবানি করলেন, কিন্তু জমজম কূপের পানি চালু হলো না।
100 উট কুরবানি করলেন, কিন্তু জমজম পানি চালু হলো না।
অনেক মান্নত মানলেন, ও আল্লাহ জমজমের কূপ তুমি চালু করে দাও, কিন্তু আল্লাহ তাআলা চালু করলেন না।
ও আল্লাহ জমজমের কূপ তুমি চালু করে দাও, চালু করলেন না।
হঠাৎ করে আব্দুল মুত্তালিব আবেগের বশবর্তী হয়ে মক্কা লোকদের দুরবস্থা দেখে এমন একটা মান্নত করে ফেললেন, যার কারণে আল্লাহ তাআলা জমজম কূপ চালু করে দিছে।
হঠাৎ করে আব্দুল মুত্তালিব আবেগের বশবর্তী হয়ে মক্কার লোকদের অবস্থা দেখে এমন একটা মান্নত করে ফেললেন, যার কারণে আল্লাহ তাআলা চালু করে দিছে।
আব্দুল মুত্তালিব সাজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আল্লাহ যদি জমজম কূপের পানি চালু করে দাও, আমার 10টা সন্তান থেকে একটা সন্তান কুরবানি করব, তোমার রাস্তায় একটা সন্তানকে জবাই করে দিব।
আব্দুল মুত্তালিব সাজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, যদি জমজম চালু করে দাও, আমার 10টা সন্তান থেকে একটা কুরবানি করব, তোমার রাস্তায় একটা সন্তানকে জবাই করে দিব।
যখন আব্দুল মুত্তালিব এই কসম করলেন, মুহূর্তের মধ্যে জমজম কূপ চালু হয়ে গেল।
যখন আব্দুল মুত্তালিব এই কসম করলেন, মুহূর্তের মধ্যে চালু হয়ে গেল।
আব্দুল মুত্তালিব মক্কার ঘরে ঘরে দৌড়াইয়া গিয়ে সংবাদ দিলেন, মক্কার লোকেরা তোমাদের কষ্ট দূর হয়েছে, আসো তাড়াতাড়ি তোমরা জমজম কূপের পানি নাও, পান করো, গোসল করো, রান্না বান্না করো।
আব্দুল মুত্তালিব মক্কার ঘরে ঘরে দৌড়াইয়া সংবাদ দিলেন, লোকেরা কষ্ট দূর হয়েছে, আসো তাড়াতাড়ি তোমরা জমজম কূপের পানি নাও, গোসল করো, গোসল করো, রান্না করো।
মক্কার লোকেরা বড় খুশি হয়ে গেল।
খুশি হয়ে গেল।
সবাই দৌড়াইয়া জমজম কূপের পানি আনবার জন্য যায়।
সবাই দৌড়াইয়া জমজম
সবাই তাকাইয়া দেখে জমজম কূপ আবার আগের মতো চালু হয়ে গেছে।
সবাই তাকাইয়া দেখে
আব্দুল মুত্তালিব মান্নত করেছে 10 সন্তান থেকে এক সন্তানকে জবাই করব।
আব্দুল মুত্তালিব মান্নত করেছে সন্তান থেকে এক সন্তানকে জবাই করব।
পরের দিন স্বপ্ন দেখা, আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, রে আব্দুল মুত্তালিব, আমি আল্লাহ আমার ওয়াদা রক্ষা করেছি, জমজম কূপ চালু করে দিয়েছি, এইবার তোমার ওয়াদা তুমি রক্ষা করো।
স্বপ্ন দেখায়, রে আব্দুল মুত্তালিব, আমি আল্লাহ রক্ষা করেছি, চালু করে দিয়েছি, এইবার তোমার ওয়াদা করো।
তুমি না বলেছ জমজম কূপ চালু হলে তোমার 10 সন্তান থেকে এক সন্তানকে জবাই দিবা।
তুমি না বলেছো চালু হলে তোমার
রে আব্দুল মুত্তালিব, আমি আমার কথা রক্ষা করেছি, আমি জমজম কূপ চালু করে দিয়েছি, এইবার তোমার 10 সন্তান থেকে এক সন্তানকে জবাই করো।
জবাই দিবা। আমি আমার কথা রক্ষা করেছি, আমি চালু করে দিয়েছি, এইবার তোমার সন্তান থেকে জবাই করো।
আব্দুল মুত্তালিব সকালে ঘুম থেকে জাগলেন, টেনশনে পড়ে গেলেন, 10টা সন্তানকে আমি মোহাব্বত করি, ভালোবাসি, আমি বাবা হইয়া আমি আমার সন্তানদেরকে কেমনে জবাই করব?
আব্দুল মুত্তালিব সকালে ঘুম থেকে পড়ে গেলেন, 10টা সন্তানকে আমি ভালোবাসি, আমি বাবা হইয়া আমি আমার সন্তানদেরকে কেমন জবাই করব?
আব্দুল মুত্তালিব বড় টেনশনে পড়ে গেলেন।
আব্দুল মুত্তালিব পড়ে গেলেন।
দ্বিতীয় দিন স্বপ্ন দেখে, আমি যদি আমার সন্তানদেরকে, তুমি সন্তানদের থেকে একটা সন্তানকে জবাই করো, রে আব্দুল মুত্তালিব তুমি তোমার ওয়াদা পূর্ণ করো।
দ্বিতীয় দিন স্বপ্ন দেখে, আমি যদি আমার সন্তানদেরকে, তুমি সন্তানদের থেকে একটা সন্তানকে জবাই করো, রে আব্দুল মুত্তালিব পূর্ণ করো।
আব্দুল মুত্তালিব দ্বিতীয় দিন ঘুম থেকে জাগলেন, অবাক হয়ে গেলেন।
আব্দুল মুত্তালিব দ্বিতীয় দিন অবাক হয়ে গেলেন।
তৃতীয় দিন আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখে, আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, রে আব্দুল মুত্তালিব, যদি তোমার 10 সন্তান থেকে এক সন্তানকে জবাই না করো, আমি কিন্তু তোমার 10 সন্তানকে নিয়ে যাব।
তৃতীয় দিন আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখে, আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, আব্দুল মুত্তালিব, যদি তোমার এক সন্তানকে জবাই না করো, আমি কিন্তু তোমার সন্তানকে নিয়ে যাব।
আব্দুল মুত্তালিব অবাক হয়ে গেল, ঘুম থেকে জাগলো, জাগিয়ে সন্তানদেরকে ডাকলো, 10 সন্তানকে, ও সন্তানেরা, আমি মক্কার নেতা, আবেগের বশবর্তী হইয়া আমি একটা ওয়াদা করে ফেলেছি, মান্নত করে ফেলেছি।
আব্দুল মুত্তালিব অবাক হয়ে গেল, ঘুম থেকে জাগলো, জাগিয়ে সন্তানদেরকে ডাকলো, ও সন্তানেরা, আমি আবেগের বশবর্তী হইয়া আমি ওয়াদা করে ফেলেছি, মান্নত করে ফেলেছি।
সন্তানেরা বলে, আব্বা কি মান্নত?
সন্তানেরা বলে, আব্বা কি মান্নত?
ও সন্তানেরা, মক্কার জমিনে 3 দিন ধরিয়া জমজম খুব বন্ধ ছিল, মক্কার মধ্যে পানি নাই।
ও সন্তানেরা, মক্কার জমিনে 3 দিন ধরিয়া জমজম বন্ধ ছিল, মক্কার মধ্যে পানি নাই।
মানুষেরা পানির অভাবে যখন কান্নাকাটি শুরু করে দিল, তখন আমি পাগলের মতো হইয়া মক্কার অলিতে গলিতে দোয়া করলাম, কবুল হইল না।
মানুষেরা পানির অভাবে যখন কান্নাকাটি শুরু করে দিল, তখন আমি পাগলের মতো হইয়া মক্কার গলিতে গলিতে দোয়া করলাম, কবুল হইল না।
মান্নত করলাম, কবুল হইল না।
মান্নত কবুল হইল না।
একবার এমন মান্নত করেছি, আল্লাহ যদি আজ জমজম কূপ চালু করে দাও, আমার 10 সন্তান থেকে এক সন্তান তোমার রাস্তায় কুরবানি করব।
একবার এমন আল্লাহ যদি আজ চালু করে দাও, রাস্তায় কুরবানি করব।
এই মান্নত করতে দেরি, আল্লাহ তাআলা জমজম কূপ চালু করে দিয়েছে।
এই মান্নত করতে দেরি, আল্লাহ তাআলা করে দিয়েছে।
সন্তানেরা রে, এখন তো আমি স্বপ্ন দেখলাম তোমাদের কাউকে জবাই করতে হবে।
সন্তানেরা রে, এখন তো আমি স্বপ্ন দেখলাম তোমাদের কাউকে জবাই করতে হবে, যদি তোমাদেরকে জবাই না করি তাহলে আমার আল্লাহ নিয়ে যাবে, আমার 10 সন্তান মারা যাবে।
যদি তোমাদেরকে জবাই না করি তাহলে আমার 10 সন্তান কি আল্লাহ নিয়ে যাবে? আমার 10 সন্তান মারা যাবে। বড় সন্তানকে বলল, ও বড় সন্তান, তোমাকে জবাই করতে চাই।
বড় সন্তানকে বললো, বড় সন্তান তোমাকে জবাই করতে চাই।
বলল, না না, আপনার মান্নত আপনি পূর্ণ করলে করেন, না করলে না করেন, আমি জীবন দিতে পারবো না।
বলল, আপনার মান্নত আপনি পূর্ণ করলে করেন, না করলে না করেন, দিতে পারবো না।
দ্বিতীয় সন্তানকে বলল, ও সন্তান, তোমাকে জবাই করতে চাই।
দ্বিতীয় সন্তানকে বললো, ও সন্তান তোমাকে জবাই করতে চাই।
বলে, না না, আমাকে জবাই করতে আমি দিব না, আমার জীবন বহু বাকি আছে, আমার আনন্দ ফুর্তির বয়স, আমি এই বয়সে আমাকে জবাই করতে দিব না।
বলে, না না, আমাকে জবাই করতে আমি দিব না, আমার জীবন বহু বাকি আছে, আমার আনন্দ বয়স, আমি এই বয়সে আমাকে জবাই করতে দিব না।
তৃতীয় সন্তানকে বললেন, পঞ্চম সন্তান, ষষ্ঠ সন্তান, সপ্তম সন্তান, অষ্টম সন্তান, নবম সন্তান কেউ রাজি হলো না, সবাই চলে গেল।
তৃতীয় সন্তানকে বললেন, পঞ্চম সন্তান, ষষ্ঠ সন্তান, সপ্তম সন্তান, অষ্টম সন্তান, নবম কেউ রাজি হলো না, সবাই চলে গেল।
দশম সন্তান আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ, দেখতে বড় সুন্দর, মাত্র হাঁটতে পারে, চলতে পারে।
দশম সন্তান আল্লাহ বাবা আব্দুল্লাহ দেখতে বড় সুন্দর, মাত্র হাঁটতে পারে, চলতে পারে, বাবার হাতে ধরে ধরে মক্কার গলিতে ঘুরে বড় আনন্দ করে, বাবার বাজারে যায়, মাত্র চলাফেরা করতে পারে।
বাবার হাতে ধরে ধরে মক্কার অলিতে গলিতে ঘুরে বড় আনন্দ করে। বাবার সাথে বাজারে যায়, মাত্র চলাফেরা করতে পারে। এই সময় কিন্তু সন্তানেরা বড় মায়াবতী হয়, সন্তানদেরকে দেখলে বড় ভালো লাগে।
এই সময় কিন্তু সন্তানেরা মায়াবতী হয়, সন্তানদেরকে দেখলে বড় ভালো লাগে।
এই সময় বাবা মা সন্তানকে বড় ভালোবাসে, সন্তানকে বড় আদর করে।
এই সময় বাবা মা সন্তানকে সন্তানকে বড় আদর করে।
এবার ছোট সন্তান তাকাইয়া দেখে 9 ভাই সবাই চলে গেল, বাবা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
আর ছোট সন্তান তাকাইয়া দেখে নয় ভাই সবাই চলে গেল, বাবা চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
এইবার ছোট সন্তান আব্দুল্লাহ, আপনার আমার নবীর বাবা, ওনার পিতারে আব্দুল মুত্তালিবের ডেকে বলে, বাবা আপনি চোখের পানি সারিয়া কেন কান্না করেন?
এইবার ছোট সন্তান আব্দুল্লাহ, আপনার আমার বাবা, ওনার পিতারে আব্দুল ডেকে বলে, বাবা আপনি চোখের পানি সারিয়া কেন কান্না করেন?
ও সন্তান আব্দুল্লাহ, দেখো তোমার 9 ভাই চলে গেল, আমি জবাই করবার জন্য বললাম, যদি এদের একজনকে জবাই না করি আমার 10টা সন্তানকে হারাতে হবে।
ও সন্তান আব্দুল্লাহ, দেখো ভাই চলে গেল, আমি জবাই বললাম, যদি এদের একজনকে জবাই না করি আমার 10টা সন্তানকে হারাতে হবে।
রে আব্দুল্লাহ, আমি এখন কি করব বলো, বড় মুসিবতের মধ্যে পড়ে গেলাম, এই জন্য চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি।
রে আব্দুল্লাহ, আমি এখন কি করবো বলো, বড় মুসিবতের মধ্যে পড়ে গেলাম, এই জন্য চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি।
আব্দুল্লাহ বলে, বাবা চিন্তা করবেন না, 10 ভাই চলে গেছে, আমিও তো আপনার সন্তান, এখনো পর্যন্ত আমি আছি।
চিন্তা করবেন না, 10 ভাই চলে গেছে, আমিও তো আপনার সন্তান, এখনো পর্যন্ত আমি আছি।
ও বাবা আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে জবাই করে দেন, আমাকে জবাই করে দিলে আপনার ওয়াদা রক্ষা হবে, আর 9 ভাই বেঁচে যাবে।
ও বাবা আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে জবাই করে দেন, আমাকে জবাই করে দিলে আপনার রক্ষা হবে, আর 9 ভাই বেঁচে যাবে।
এবার আব্দুল মুত্তালিব বলে, বাবা আব্দুল্লাহ, তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, ও বাবা তোমারে বড় মহাব্বত করি, আমি তোমারে কেমনে জবাই করি?
এবার আব্দুল মুত্তালিব বলে, বাবা আব্দুল্লাহ, তোমার আমি ভালোবাসি, ও বাবা তোমারে বড় মহাব্বত করি, আমি তোমারে কেমনে জবাই করি?
বলে, বাবা আমাকে জবাই না করলে আপনার সব সন্তানকেই তো হারাতে হবে, যদি আপনার সব সন্তানকে বাঁচাতে চান তাহলে আপনি আমাকে সজবাই করে দেন, আমাকে জবাই করে দেন।
বলে, বাবা আমাকে জবাই না করলে আপনার সব সন্তানকে হারাতে হবে, যদি আপনার সব সন্তানকে বাঁচাতে চান তাহলে আপনি
আব্দুল মুত্তালিব বলে, ঠিক আছে আব্দুল্লাহ, যাও যাও, আগামী শুক্রবার মক্কার সামনে তোমাকে জবাই করা হবে।
জবাই করে দেন। বলে, ঠিক আছে যাও যাও, আগামী শুক্রবার মক্কার সামনে করা হবে।
এই ঘোষণা যখন মক্কার অলিতে গলিতে ছড়ায় পড়ল, নওফেলের কন্যা মরিয়ম বলে, না না, গোটা মক্কার যারে খুশি জবাই করো, কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহর আমি জবাই করতে দিব না।
এই ঘোষণা মক্কার অলিতে গলিতে ছড়ায় পড়ল। নওফেলের কন্যা না কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহ করতে দিব না।
নওফেলের কন্যা মারিয়াম একজন নয়, দুইজন নয়, 500 মক্কার নারীদেরকে হাতের মধ্যে তরবারি দিয়া মক্কার বাইতুল্লাহর সামনে দুই পার্শ্বে দাঁড় করাইয়া রাখছে।
নওফেলের মারিয়াম একজন নয়, দুইজন নয়, 500 মক্কার নারীদেরকে হাতের তরবারি দিয়া
মেয়েরা গো সাবধান সাবধান, এই মক্কার জমিনে আব্দুল্লাহর জবাই করতে দেব না।
করাইয়া রাখছে। মেয়েরা গো সাবধান, এই মক্কার জমিনে আব্দুল্লাহর জবাই করতে দেব না।
আব্দুল মুত্তালিব তার 9 সন্তান থেকে যারে খুশি জবাই করুক, এই মক্কার জমিনে যারে খুশি জবাই করুক, কোনো সমস্যা নাই, কিন্তু আব্দুল্লাহর জবাই করতে দিব না।
আব্দুল মুত্তালিব তার নয় সন্তান থেকে যারে খুশি জবাই করুক, এই মক্কার জমিনে যারে খুশি জবাই করুক, কোনো সমস্যা নাই, আব্দুল্লাহর জবাই করতে দিব না।
যদি আব্দুল্লাহর জবাই করে এই মক্কার জমিনে আমি আগুন লাগাইয়া দিব।
যদি জবাই করে এই মক্কার জমিনে আমি লাগাইয়া দিব।
আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর জবাই করবার জন্য মক্কার সামনে নিয়ে আসলো, সুন্দর কাপড় পরাইয়া আব্দুল্লাহর জবাই করবার জন্য যখন মক্কার সামনে নিয়ে আসলো, হঠাৎ করে আব্দুল মুত্তালিব তাকাইয়া দেখে এই পাশে 250 কন্যা, ওই পাশে 250 কন্যা, মেয়েরা তরবারি নিয়ে দাঁড়াইয়া রইল।
আব্দুল মুত্তালিব সামনে নিয়ে আসলো, সুন্দর পরাইয়া জবাই করবার জন্য হঠাৎ করে আব্দুল মুত্তালিব তাকাইয়া 250 কন্যা মেয়েরা তরবারি নিয়ে দাঁড়াইয়া রইল।
কি গো তোমরা কারা?
কি গো তোমরা কারা?
বলে নওফেলের কন্যা মরিয়ম পাঠাইছে। কেন পাঠাইছে?
কেন পাঠাইছে?
বলে আব্দুল্লাহর জবাই দিতে দেওয়া যাবে না।
বলে আব্দুল্লাহ দেওয়া যাবে না, এই আপনার নয় সন্তান থেকে যাকে খুশি জবাই দেন, কোনো বাধা নাই,
এই আপনার 9 সন্তান থেকে যাকে খুশি জবাই দেন, কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহর জবাই দিতে দেওয়া যাবে না।
দিতে দেওয়া যাবে না।
যদি আপনি আব্দুল্লাহর জবাই দেন, মক্কার ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
যদি আব্দুল্লাহরে জবাই দেন জ্বালিয়ে দেওয়া হবে।
আব্দুল মুত্তালিব বড় টেনশনে পড়ে গেল, কি করব?
কি করবো?
10 জন আলেমকে ডাকলেন, আপনারা সিদ্ধান্ত দেন, আপনারা পরামর্শ দেন।
10 জন আলেমকে ডাকলেন, আপনারা সিদ্ধান্ত দেন, আপনারা পরামর্শ দেন।
10 জন আলেম বললেন, এক কাজ করো, একটা কাগজের এক পৃষ্ঠে 10টা ওটের নাম লেখা হবে, আর এক পৃষ্ঠে আব্দুল্লাহর নাম লেখা হবে।
10 জন আলেম এক কাজ করো, একটা কাগজের পৃষ্ঠে 10টা নাম লেখা হবে, আর এক পৃষ্ঠে নাম লেখা হবে, লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তাকে জবাই করা হবে, এটা আল্লাহ প্রদত্ত হবে।
লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তাকে জবাই করা হবে, এটা আল্লাহ প্রদত্ত হবে। আব্দুল মুত্তালিব বললেন ঠিক আছে।
আব্দুল ঠিক আছে, একটা কাগজের পৃষ্ঠে লিখলেন 10টা ওটের নাম, আর একটা পৃষ্ঠে আব্দুল্লাহর নাম।
একটা কাগজের পৃষ্ঠে লিখলেন 10টা ওটের নাম, আর একটা পৃষ্ঠে আব্দুল্লাহর নাম। লটারি দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে গেল।
লটারি দেওয়া উঠে গেল।
আব্দুল মুত্তালিব বলে, ও নওফেলের কন্যা মারিয়াম, দেখো দেখো আব্দুল্লাহর নাম উঠছে, আমি কি করব?
আমি কি করব?
বলে আবার লটারি দেন।
বলে আবার লটারি দেন, আবার দিছে আবার আব্দুল্লাহর নাম,
আবার দিছে, আবার আব্দুল্লাহর নাম। তৃতীয়বার দিল আব্দুল্লাহর নাম। আব্দুল মুত্তালিব বলে তিনবার দিলাম, কি করব?
আব্দুল মুত্তালিব বলে তিনবার
বারবার আব্দুল্লাহর নাম উঠে। বলে এত কিছু বুঝি না, আবারও দেন।
নাম উঠে, এত কিছু বুঝি না, আবারও দেন।
চতুর্থবার দিল আব্দুল্লাহর নাম, পঞ্চমবার, 50 বার আব্দুল্লাহর নাম, 70 বার, 80 বার, 90 বার আব্দুল্লাহর নাম।
চতুর্থবার দিল আব্দুল্লাহ, পঞ্চমবার, 50 বার আব্দুল্লাহর নাম, 70 বার, 80 বার, 90 বার আব্দুল্লাহর নাম।
আব্দুল মুত্তালিব বলে আমি কি করব?
আব্দুল মুত্তালিব বলে আমি কি করব?
91 বা 92 বার আব্দুল্লাহর নাম।
91 বার, 92 আব্দুল্লাহর নাম, 99 নম্বর যখন লটারি দিল
99 নম্বরে যখন লটারি দিল আব্দুল্লাহর নাম, আব্দুল মুত্তালিব বলে মারিয়াম আমি কি করব?
আব্দুল মুত্তালিব বলে আমি কি করব?
বলে এত কিছু বুঝি না, আবার লটারি দেন।
বলে এত কিছু বুঝি না, আবার লটারি দেন।
100 নম্বরে যখন লটারি দিল, 100 নম্বরে ওটার নাম উঠে গেল।
লটারি দিল, নম্বরে ওটার নাম উঠে গেল।
আব্দুল মুত্তালিব খুশি হইয়া 100 উট কুরবানি করে দিল।
আব্দুল মুত্তালিব খুশি হইয়া 100 উট কুরবানি করে দিল।
আর মরিয়ম বলল, সাবধান সাবধান হে আব্দুল মুত্তালিব, এই আব্দুল্লাহর যেন কোনো ক্ষতি না হয়, সাবধান, এই আব্দুল্লাহ বড় হলে তাকে আমি বিবাহ করব।
আর বলল, সাবধান সাবধান আব্দুল মুত্তালিব, এই আব্দুল্লাহ না হয়, সাবধান, এই আব্দুল্লাহ বড় বিবাহ করব।
আব্দুল্লাহ যখন বড় হলো, মক্কার মেয়েরা পাগল হয়ে গেল।
আব্দুল্লাহ যখন বড় হলো, মক্কার মেয়েরা পাগল হয়ে গেল, বিভিন্ন বড় বড় ধনী ধনী পরিবার থেকে বিবাহের প্রস্তাব আসা শুরু করে দিল।
বিভিন্ন বড় বড় ধনী ধনী পরিবার থেকে বিবাহের প্রস্তাব আসা শুরু করে দিল। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, আহারে আমার সন্তানটার জন্য সবাই পাগল হয়ে গেছে, আমার সন্তানটার কাছে সবাই বিয়ে বসতে চায়।
আব্দুল মুত্তালিব চিন্তা করে, আহারে আমার সন্তানটার জন্য সবাই পাগল হয়ে আমার সন্তানটার কাছে বিয়ে বসতে চায়।
আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেল, কোন দিন জানি আমার সন্তানের কি হয়ে যায়, কে জানে জাদু মন্ত্র করি আমার সন্তানকে বিবাহ করে ফেলে।
আব্দুল পড়ে গেল, কোন দিন জানি আমার সন্তান কি হয়ে যায়, কে জানে জাদু মন্ত্র করে আমার সন্তানকে বিবাহ করে ফেলে।
তাই আব্দুল মুত্তালিব গভীর রাত মক্কা থেকে আব্দুল মুত্তালিব কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ যখন বড় হয়ে গেল, যখন যুবক হয়ে গেল, সন্তানকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল বন্ধুর বাড়িতে, ওয়াহাবের বাড়িতে।
তাই আব্দুল মক্কা থেকে আব্দুল মুত্তালিব কলিজার টুকরা সন্তান বড় হয়ে গেল, যখন হয়ে গেল, সন্তানকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল ওয়াহাবের বাড়িতে।
আব্দুল ওয়াহাব বলে, বন্ধু না বইলে হঠাৎ করে কেন আসলা?
আব্দুল ওয়াহাব বলে, বন্ধু না বলে হঠাৎ করে কেন আসলা?
রে বন্ধু, সন্তান বড় হয়েছে, মক্কার জমিনে রাখতে পারি না, সবাই বিয়ের জন্য পাগল হয়ে গেল।
রে বন্ধু, সন্তান বড় হয়েছে, মক্কার জমিনে রাখতে পারি না, সবাই বিয়ের পাগল হয়ে গেল।
ওয়াহাব তাকাইয়া দেখে আব্দুল্লাহ এত সুন্দর, জীবনে এত সুন্দর কোনো পুরুষ আমি দেখি নাই।
ওয়াহাব তাকাইয়া দেখে আব্দুল্লাহ জীবনে এত সুন্দর পুরুষ আমি দেখি নাই।
হে বন্ধু, তোমাকে না ওয়াদা দিছিলাম, তোমার একটা সুন্দরী মেয়ে আছে নাম তার আমেনা।
হে বন্ধু, ওয়াদা দিছিলাম,
বলে হ্যাঁ, আমেনার সাথে বিবাহ দিব।
আপনার সাথে বিবাহ দিব, তোমার মেয়ে কেমন সুন্দরী হয়েছে।
তোমার মেয়ে কেমন হয়েছে? আমার মেয়ে ও মাশাআল্লাহ সুন্দরী হয়েছে। আব্দুল্লাহ রে বলে, বাবা দেখো আপনারে পছন্দ হয় কিনা।
আব্দুল্লাহ বলে, পছন্দ হয় কিনা?
হযরত আব্দুল্লাহ তাকাইয়ে দেখে এমন সুন্দরী কন্যা জীবনে দেখি নাই।
আব্দুল্লাহ তাকিয়ে দেখে এমন সুন্দরী কন্যা জীবনে দেখি নাই।
বলে হ্যাঁ আব্বা জান আমার পছন্দ হয়েছে।
বলে হ্যাঁ পছন্দ হয়েছে।
দুইজনে বিবাহ হয়ে গেল, বাসর হয়ে গেল।
বিবাহ হয়ে গেল, বাসর হয়ে গেল।
বাবা আব্দুল মুত্তালিব কিছুদিন পরে সন্তান আব্দুল্লাহকে নিয়ে আবার মক্কার জমিনে আসলো।
বাবা আব্দুল মুত্তালিব কিছুদিন পরে সন্তান আব্দুল্লাহ জমিনে আসলো।
আসার পরে নওফেলের কন্যা দৌড়াইয়া চলে এলো, রে আব্দুল্লাহ, দীর্ঘ একটা মাস ধরিয়া তোমাকে আমি দেখি না, কোথায় গেছিলাম?
আসার পরে নওফেলের কন্যা দৌড়াইয়া চলে এলো। দীর্ঘ একটা মাস ধরিয়া তোমাকে আমি কোথায় গেছিলাম?
বলে আমি গেছিলাম সেই মদিনাতুল মুনাওয়ারায়।
বলে আমি গেছিলাম মুনাওয়ারায়।
রে আব্দুল্লাহ, আশ্চর্য, তুমি কি বিবাহ করছো?
রে আব্দুল্লাহ,
বলে ও মারিয়াম, তুমি কেমনে বুঝলা?
ও মারিয়াম, বুঝলাম।
বলে সত্য করে বলো, তুমি কি বিবাহ করছিলা, বিবাহ করছো কিনা?
সত্য করে বলো, তুমি কি বিবাহ করছিলা?
বলে হ্যাঁ বিবাহ করছি।
বিবাহ করছি।
বলে আব্দুল্লাহ রে, আমি বুঝতে পারছি তুমি বিবাহ করছো, কেমনে বুঝলা?
আমি বুঝতে পারছি তুমি বিবাহ করছো, কেমনে বুঝলা?
আমি তো বলি নাই। বলে তোমার কপালের মধ্যে যেই নূরে মুহাম্মদ ছিল,
আমি তো বলি না, তোমার কপালের মধ্যে যেই নূরে মুহাম্মদ ছিল,
এই নূরে মুহাম্মদের জন্য আমি পাগল ছিলাম।
এই নূরে মুহাম্মদের জন্য আমি পাগল ছিলাম।
তাওরাতের মধ্যে পড়েছি আব্দুল মুত্তালিবের ঔরসে আব্দুল্লাহ জন্মগ্রহণ করবে, আব্দুল্লাহর ঔরসে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন।
তাওরাতের মধ্যে পড়েছি আব্দুল মুত্তালিবের ঔরসে আব্দুল্লাহ জন্মগ্রহণ করবে, আব্দুল্লাহর ঔরসে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন।
আব্দুল্লাহ রে, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব বলে আমি তোমার জন্য এত পাগল ছিলাম।
আব্দুল্লাহ রে, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব বলে আমি তোমার জন্য পাগল ছিলাম।
আসলে তোমার জন্য পাগল ছিলাম না, আমি পাগল ছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আসলে তোমার জন্য পাগল ছিলাম না, আমি পাগল ছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আমি বিশ্বনবীর মা হয়ে গোটা পৃথিবীর সবচেয়ে দামি মা হব, কিন্তু তুমি আমেনাকে বিবাহ করেছ, আমেনার গর্ভে নূরে মুহাম্মদে চলে গেছে, আমি আর পারলাম না, আমি হেরে গেলাম রে আব্দুল্লাহ।
আমি বিশ্বনবীর মা হয়ে গোটা পৃথিবীর সবচেয়ে দামি মা হব, কিন্তু তুমি আমেনাকে বিবাহ করেছো, আমেনার গর্ভে নূরে চলে গেছে, আমি আর পারলাম না, আমি হেরে গেলাম রে আব্দুল্লাহ।
মারিয়াম চোখের পানিগুলো সেরে সেরে কান্না করে বাড়িতে চলে গেছে।
মারিয়াম চোখের সেরে সেরে কান্না করে বাড়িতে চলে গেছে।
নওফেল জিজ্ঞাসা করে, কিরে মা কেন কান্না করো?
নওফেল জিজ্ঞাসা করে, কিরে মা কেন কান্না করো?
বলে বাবা তৌরাতের মধ্যে পেয়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর গর্ভে দুনিয়াতে আব্দুল্লাহর ঔরসে দুনিয়াতে জন্মগ্রহণ করবে।
বলে বাবা তো পেয়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর গর্ভে দুনিয়াতে আব্দুল্লাহর ঔরসে জন্মগ্রহণ করবে।
ও বাবা, এই জন্য আব্দুল্লাহর বিবি হতে চাইছিলাম, কিন্তু আব্দুল্লাহ আমেনা নামক মেয়েকে মদিনায় বিবাহ করেছে।
ও বাবা, এই জন্য আব্দুল্লাহর চাইছিলাম,
সেই নূরটা নূরে মুহাম্মদী আমেনার গর্ভে চলে গেছে।
সেই নূরটা নূরে মুহাম্মদী চলে গেছে।
এখন আর আব্দুল্লাহর কপালে ওই নূরটা নাই গো বাবা।
এখন আর আব্দুল্লাহর কপালে ওই নাই গো বাবা, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মা হতে পারলাম না, এই জন্য কান্না করি।
আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মা হতে পারলাম না, এই জন্য চোখের পানি সারিয়া কান্না করি। বাবা মেয়েকে বুঝায়, ও মা, তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাকে সম্মানিত করবে।
বাবা মেয়েকে বুঝায়, ও মা, তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কিয়ামতের ময়দান অবশ্যই তোমাকে সম্মানিত করবে।
যখন নবী মায়ের গর্ভে 6 মাস হলো, পিতা ব্যবসার জন্য সিরিয়া গেল, রাস্তার মধ্যে শাহাদাত বরণ করলেন, ইন্তেকাল করলেন।
যখন নবী মায়ের গর্ভে 6 মাস হলো, পিতা ব্যবসার জন্য সিরিয়া গেল, রাস্তার মধ্যে শাহাদাত বরণ করলেন, ইন্তেকাল করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই বাবাকে হারায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে বাবাকে হারায়।
আমেনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভ ধারণ করলেন, আমেনার দাম এত বেড়ে গেল।
আমেনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভধারণ করলেন, আমেনার দাম এত বেড়ে গেল।
আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমেনা যখন ঘর থেকে বের হয়, মেঘমালা আমেনাকে ছায়া দেয়, গাছ নুয়ে নুয়ে আমেনাকে সালাম করে।
আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমেনা যখন থেকে বের হয়, মেঘ আমেনাকে ছায়া দেয়, গাছ আমেনাকে সালাম করে।
আমেনা যদি কোনো পাথরের মধ্যে পাড়া দেয়, ওই পাথরটা নরম হয়ে যায়।
আমেনা যদি কোনো পাথরের মধ্যে পাড়া দেয়, ওই পাথরটা হয়ে যায়।
আমেনা যখন কূপের পাশে পানি উঠাইবার জন্য যায়, তখন তো আমাদের মতো এখন কল আর টিউবওয়েল ছিল না, আমাদের মতো এমন আর পানির ব্যবস্থা ছিল না, তখন কূপ থেকে পানি উঠাইতে হতো।
আমেনা যখন কূপের পাশে পানি উঠাইবার জন্য যায়, তখন তো আমাদের মতো এখন কল আর টিউবওয়েল ছিল না, আমাদের মতো এমন আর পানির ব্যবস্থা ছিল না, তখন কূপ থেকে পানি উঠাইতে হতো।
যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভে গেলেন, আমেনা যখন আল্লাহ নবীকে গর্ভ ধারণ করলেন, ওই সময় আমেনা যখন কূপের পাশে যেত, আমেনা বালতি দিয়ে কূপের থেকে পানি উঠাইতে হতো না।
যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভে গেলেন, আমেনা যখন আল্লাহ নবীকে ধারণ করলেন, ওই সময় আমেনা যখন কূপের পাশে যেত, আমেনা বালতি দিয়ে কূপের থেকে পানি উঠাইতে হতো না।
আমেনার সম্মানে কূপের সামনে যাইতে দেরি, কূপের নিচ থেকে পানিগুলো লাফ দিয়ে উপরে উঠতে বিন্দু পরিমাণ দেরি করতো না।
আমেনার সম্মানে কূপের সামনে যাইতে দেরি, কূপের নিচ থেকে পানিগুলো লাফ দিয়ে উপরে উঠতে পরিমাণ না।
মক্কার মেয়েরা বলতো, আমেনা বোন আমার, চলো চলো একটু পানি আনতে আমরা যাব কূপের পাশে, তুমি গিয়ে দাঁড়াইবা, তুমি দাঁড়াইলে তোমার বরকতে কূপের পানি উপরে চলে আসে।
মক্কার মেয়েরা বলতো, আমেনা বোন আমার, চলো চলো একটু পানি আনতে আমরা গিয়ে দাঁড়াইবা, তুমি দাঁড়াইলে তোমার উপরে চলে আসে।
আমেনা রে, তুমি না গেলে কূপের পানি নিচ থেকে উঠাইতে আমাদের বড় কষ্ট হয়।
আমেনা রে, তুমি না গেলে কূপের পানি নিচ থেকে উঠাইতে আমাদের কষ্ট হয়।
এই জন্য আমেনা কূপের পাশে গিয়ে দাঁড়াইয়া থাকতেন, কূপ থেকে পানি লাফ দিয়ে উপরে চলে আসতো, আর মক্কার মেয়েরাই পানি অনায়াসে নিয়ে যাইতে পারতো।
এই জন্য আমেনা দাঁড়াইয়া থাকতেন, পানি লাফ দিয়ে উপরে চলে আসতো, আর মক্কার মেয়েরা পানি যাইতে পারতো।
আমেনা যখন চলতো সুগ্রাণ বের হতো, এমন সুগ্রাণ মক্কার লোকের আশ্চর্য হয়ে যাইত, কেরে আমেনা বিধবা মহিলা এমন সুন্দর সুঘ্রাণ ব্যবহার করে, কারণটা কি?
আমেনা সুগ্রাণ বের হতো, এমন সুগ্রাণ মক্কার লোকের আশ্চর্য হয়ে যাইত, কেরে আমেনা বিধবা মহিলা এমন সুন্দর সুঘ্রাণ ব্যবহার করে, কারণটা কি?
ওই সময় বিধবা মেয়েদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ ছিল।
ওই সময় বিধবা মেয়েদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ ছিল।
সবাই এসে বলে, আব্দুল মুত্তালিব, তুমি মক্কার নেতা, মক্কার লিডার, আর তোমার পুত্রবধূ আমেনা এমন সুগন্ধি ব্যবহার করে যেমন সুগন্ধি জীবনে আমরা কোনোদিন পাই নাই।
সবাই এসে বলে, লিডার, আর পুত্রবধূ আমেনা এমন সুগন্ধি ব্যবহার করে যেমন সুগন্ধি জীবনে আমরা কোনোদিন পাই নাই।
আমেনাকে সুগন্ধি ব্যবহার করতে নিষেধ করো।
আমেনাকে সুগন্ধি ব্যবহার করতে নিষেধ করো।
আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে নিয়ে আইসা স্বামী শ্বশুর দুইজনে বলে, ও বধূ, পুত্রবধূ, ও আমাদের কলিজা টুকরা পুত্রবধূ আমেনা, আমেনা তোমারে বড় মোহাব্বত করি, তোমারে আমরা বড় ভালোবাসি।
আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে নিয়ে আয়েশা স্বামী শ্বশুর দুইজনে বলে, ও বধূ, পুত্রবধূ, ও আমাদের কলিজার টুকরা পুত্রবধূ আমেনা তোমার বড় মহাব্বত করি, তোমার আমরা বড় ভালোবাসি।
আমেনা রে, তুমি যে সুগন্ধি ব্যবহার করো, এই জন্য মক্কার লোকের অপবাদ দেয়, কারণ বিধবা মহিলাদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ।
আমেনা রে, ব্যবহার করো, এই জন্য মক্কার লোকের অপবাদ দেয়, কারণ বিধবা মহিলাদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ।
ও আমেনা, তুমি সুগন্ধি ব্যবহার করো, সবাই আমাকে বৎসনা দেয়, সবাই আমাকে কথা শোনায়।
ও আমেনা, ব্যবহার করো, সবাই আমাকে দেয়, সবাই আমাকে কথা শোনায়।
আমেনা বলে, বাবা আমি তো সুগন্ধি ব্যবহার করি না, তাহলে ঘ্রাণ কোত্থেকে আসে?
আমেনা বলে, বাবা আমি তো ব্যবহার করি না, তাহলে ঘ্রাণ ঘ্রাণ পাইতেছি।
এই যে ঘ্রাণ পাইতেছি। বলে, যেদিন থেকে আপনার নাতি আমার গর্ভে এসেছে গো বাবা, ওই দিন থেকে আল্লাহর কসম করে বলি, আমার পুরা শরীর থেকে সুঘ্রাণ বের হয়।
বলে যেদিন থেকে আপনার নাতি আমার গর্ভে এসেছে গো বাবা, ওই দিন থেকে আল্লাহর কসম করে বলি, আমার পুরা শরীর থেকে হয়।
দেখবেননি থুতু নিক্ষেপ করছে, থুতু থেকে সুঘ্রাণ শুরু হয়ে গেল।
দেখবেন নি নিক্ষেপ করছে, থুতু থেকে শুরু হয়ে গেল।
বলে, বাবা শুধু তা নয়, আমি যখন গোসলখানার মধ্যে গোসল করি, পুরো গোসলখানা সুগন্ধে মুখরিত হয়ে যায়।
বলে বাবা শুধু তা নয়, আমি যখন গোসলখানার মধ্যে গোসল করি, গোসলখানা সুগন্ধে হয়ে যায়।
বলে, তাই নাকি? বলে হা।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে, আল্লাহর কসম করে বলি, আমি যখন বের হই, আকাশের মেঘমালা আমাকে ছায়া দেয়, রোদ্রে আমাকে স্পর্শ করতে পারে না।
বলে আল্লাহর কসম করে বলি, বের হই, আকাশের মেঘমালা আমাকে ছায়া দেয়, রোদে আমাকে করতে পারে না।
আর কারা যেন চতুর্দিক থেকে ডেকে ডেকে বলে, তোরা কারা গো, সাবধান সাবধান, আমেনাকে সম্মান করো, কারণ আমেনার গর্ভে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আমেনার গর্ভে আছে, এই বিশ্বনবী দুনিয়াতে আসবে, সাবধান সাবধান, তোরা কেউ আমেনারে কষ্ট দিবি না।
আর কারা যেন চতুর্দিক থেকে ডেকে ডেকে বলে, তোরা কারা গো, সাবধান সাবধান, আমেনাকে সম্মান করো, আমেনার গর্ভে বিশ্বনবী রহমাতুল আলামিন আমেনার গর্ভে আছে, এই বিশ্বনবী দুনিয়াতে আসবে, সাবধান সাবধান, তোরা কেউ আমেনারে দিবি না।
বলে, ও আমার শ্বশুর শাশুড়ি শুনবেন, এই কিছুক্ষণ আগে তিনজন মহিলা এসে আমাকে নূরের মালা পরাইয়া দিয়া গেছে।
বলে ও আমার শ্বশুর শাশুড়ি শুনবেন, এই কিছুক্ষণ আগে মহিলা এসে আমাকে মালা পরাইয়া দিয়া গেছে।
বলে, কি বলো?
বলে কি বলো?
বলে, হ্যাঁ, উম্মা ঈসা মারিয়াম উখতা মুসা কুলসুম ইমরাতু ফিরআউন আসিয়া।
বলে হ্যাঁ, উম্মা ঈসা মারিয়াম উখতা মুসা
ঈসা নবীর মা মারিয়াম, মুসা নবীর বোন কুলসুম, ফেরাউনের স্ত্রী আসিয়া কিছুক্ষণ আগে আয়েশা আমাকে নূরের মালা পরাইয়া দিয়া গেছে আর বলছে, হে ভাগ্যবতী মহিলা আমেনা, সাবধানে থাকবা, তোমার গর্ভে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহাম্মদের সম্মানে তোমাকে আমরা সম্মান করি, সাবধান সাবধান সাবধানে চলবা যেন মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো কষ্ট না হয়।
আসিয়া, ঈসা নবীর মা মারিয়াম, বোন কুলসুম, ফেরাউনের স্ত্রী আসিয়া কিছুক্ষণ আগে আয়েশা আমাকে মালা পরাইয়া দিয়া গেছে আর বলছে, হে মহিলা আমেনা, সাবধানে থাকবা, তোমার গর্ভে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহাম্মদের সম্মানে তোমাকে আমরা সম্মান করি, সাবধান সাবধান সাবধানে চলবা, মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো না হয়।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসবেন, আমি দায়ের কাজ করতেছিলাম।
আউফ রাদিয়াল্লাহু তাআলা শিফা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসবেন কাজ করতেছিলাম।
আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি তখন আমাদের জন্য আমাদের মাদেরকে হেল্প করে, এদেরকে দায়ী বলা হয়, দাইমা বলা হয়।
আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি তখন আমাদের জন্য আমাদের মাদেরকে হেল্প দায়ী বলা হয়, দাইমা বলা হয়।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বলেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেন, এমন মানুষ জীবনে দেখি নাই, কান্নাল মিসকাইয়াফুর, পুরো সুগন্ধে যেন পুরা দুনিয়াটা মুখরিত হয়ে গেল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু মা শিফা বলেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করে, এমন মানুষ জীবনে দেখি নাই, কান্নাল মিসকাইয়াফুর, পুরো সুগন্ধে যেন পুরা মুখরিত হয়ে গেল।
এমন সুগন্ধ যা জীবনে কোনোদিন দেখি নাই।
এমন সুগন্ধ যা জীবনে দেখি নাই।
শুধু তা নয়, মাখতুনান মুসলমানি করা অবস্থায়, খতনা করা অবস্থায়, গোটা দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তাকে পরে খতনা করাইতে হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, সে যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছে খতনা সহ আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
শুধু তা নয়, মাখতুনান করা অবস্থায়, খতনা করা অবস্থায় গোটা দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে করাইতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সে যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, সহ আল্লাহ পাঠাইছে।
শুধু তা নয়, মাখতুয়া সুররা, নাভির তার কাটা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছে।
শুধু তা নয়, তার কাটা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে।
আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি তখন আমাদের নাভির তার কাটতে হয়, নাভির রগ কাটতে হয়।
আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি আমাদের নাভির কাটতে হয়, নাভির কাটতে হয়।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছে মাখতুয়া সুররা, তার নাভি কাটা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছে সুররা, তার নাভি কাটা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে।
শুধু তা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তার মা আমেনা যখন তাকে কোলে নিলেন, মুহূর্তের মধ্যে আল্লাহর নবী একটু কাত হয়ে সাজদায় চলে গেলেন।
শুধু তা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তার মা আমেনা যখন তাকে কোলে নিলেন, মুহূর্তের মধ্যে আল্লাহ সেজদায় চলে গেলেন।
সাজদার মধ্যে গিয়া কি যেন বললেন।
সেজদার মধ্যে গিয়া কি যেন বললেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলে, কুলতা মা কুলতা, তুমি কি বলতেছিলে আমি জানি না, কিন্তু তুমি সাজদা থেকে যখন মাথা উঠাইলা, মাথা উঠাইয়া যখন আত্তাহিয়াতুর শুরুতে বসলা, আত্তাহিয়াতুর শুরুতে বসে কি যেন বলে শাহাদাত আঙ্গুলিটা উড়াইলা, শাহাদাত আঙ্গুলিটা উঠাইতে দেরি, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, তোমার আঙ্গুল থেকে একটা নূর বের হয়েছে, যেই নূরে গোটা দুনিয়াটা একেবারে আলোকিত হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলে, কুলতা মা কুলতা, কি বলতেছিলে আমি জানি না, কিন্তু তুমি সেজদা থেকে যখন মাথা উঠাইলা, মাথা উঠাইয়া যখন আত্তাহিয়াতুর শুরুতে বসলা, আত্তাহিয়াতুর শুরুতে বসে কি যেন বলে শাহাদাত আঙ্গুলিটা উড়াইলা। শাহাদাত আঙ্গুলিটা উঠাইতে দেরি, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, তোমার আঙ্গুল থেকে একটা নূর বের হয়েছে, যেই নূরে দুনিয়াটা একেবারে আলোকিত হয়ে গেছে।
শুধু তাই নয়, গোটা কুয়াশায় পড়ে গেল।
শুধু তাই নয়, কুয়াশায় পড়ে গেল।
গোটা কুয়াশায় পড়ে যাওয়ার পরে কে যেন বলে, গায়িবু হাযাত তিফ, এই বাচ্চারে গোপন করো, গায়েব করো।
গোটা কুয়াশায় পড়ে পড়ে যাওয়ার পরে কে যেন বলে, এই বাচ্চারা গায়েব করো,
তুফু মাশারিকাল আরদ মাগরিবাহা, তাকে পূর্ব থেকে পশ্চিম দিগন্তে গোটা পৃথিবী তাকে ঘোরাও, তার বরকতে পুরো পৃথিবীটাকে বরকতময় করে দাও, তাকে গোটা দুনিয়াটা ঘুরাও, যেন বিস্মিহি, তার নামের গুণেই তাকে মানুষ চিনতে পারে, অবিনাতিহি, যেন তার প্রশংসার কারণে গোটা মানুষ তারে চিনতে পারে।
তাকে পূর্ব থেকে পশ্চিম দিগন্তে গোটা পৃথিবী তাকে ঘোরাও, তার বরকতে পৃথিবীটাকে করে দাও, তাকে গোটা দুনিয়াটা ঘোরাও, যেন বিস্মিহি, তার নামের গুণেই তাকে মানুষ চিনতে পারে, অবিনাতিহি, যেন তার প্রশংসার কারণে গোটা মানুষ চিনতে পারে।
এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়া ঘুরাও, বিসুরতিহি, যেন তার সুরত দেখে মানুষ চিনতে পারে।
এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়া ঘোরাও, বিসুরতিহি, যেন তার সুরত দেখে মানুষ চিনতে পারে।
এমন সুন্দর মানুষ নবী না হইয়া পারে না।
এমন সুন্দর মানুষ নবী না হইয়া পারে না।
বিইসমিহি, গোটা দুনিয়া ঘুরাও আর তার নাম প্রকাশ করো ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেন মানুষ নাম শুনলে তাকে সম্মান করে, নামের গুণে যেন তাকে চিনতে পারে।
বিসমিহি, ঘোরাও আর তার নাম প্রকাশ করো ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেন মানুষ নাম শুনলে তাকে সম্মান করে, নামের গুণে যেন তাকে চিনতে পারে, বিসুরতিহি, তাকে দেখে মানুষ চিনতে পারে, অবিনাতিহি, তার গুণে মানুষ চিনতে পারে।
অবিসুরতিহি, তাকে দেখাই মানুষ যেন চিনতে পারে। অবিনাতিহি, তার গুণেই মানুষ যেন তাকে চিনতে পারে। এই জন্য গোটা পৃথিবী তাকে ঘোরাও।
এই জন্য গোটা পৃথিবীটাকে ঘোরাও।
মক্কার নিয়ম ছিল, যখন শিশুরা জন্মগ্রহণ করত, এই শিশুদেরকে মক্কার বাইতুল্লাহর সামনে নিয়ে যাইত, বাইতুল্লাহর সামনে নিয়ে পরিচয় করাইয়া দিত, অমুকের নাতি, অমুকের সন্তান, তার বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, তার দাদার নাম অমুক, এইরকম করে পরিচয় করাইয়া দিত।
মক্কার নিয়ম ছিল যখন শিশুরা জন্মগ্রহণ করত, এই শিশুদেরকে মক্কার বাইতুল্লাহর সামনে নিয়ে যাইত, বাইতুল্লাহর সামনে নিয়ে পরিচয় করাইয়া দিত, অমুকের নাতি, অমুকের সন্তান, তার বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, তার দাদার নাম অমুক, এইরকম করে পরিচয় করাইয়া দিত।
আল্লাহর নবীর চাচা আবু তালিব আল্লাহর নবীকে নিয়ে মক্কার সামনে গেল পরিচয় করাইবার জন্য।
আল্লাহ নবীর চাচা আবু তালিব আল্লাহ নবীকে নিয়ে মক্কার সামনে গেল পরিচয় করাইবার জন্য।
হঠাৎ করে আবু তালিব বলে, আমি তাকাইয়া দেখি আসমানের চাঁদ দৌড়াইয়া তোমার কাছে চলে আসতেছে।
হঠাৎ করে আবু তালিব বলে, আমি তাকাইয়া আসমানের চাঁদ দৌড়াইয়া তোমার কাছে চলে আসতেছে।
আমি আশ্চর্য হয়ে গেলাম।
হয়ে গেলাম।
বাদাল কামরু আইয়াদুনু, আসমানের চাঁদ দৌড়াইয়া তোমার কাছে আসতেছে, মনে হয় তোমার উপরে পড়বে।
আসমানের চাঁদ কাছে আসতেছে, উপরে পড়বে।
খসি তৈয়া কয়লাই, আমি ভয় পাইলাম, দৌড়াইয়া তোমার কোলের মধ্যে নিয়ে নিলাম।
ভয় পাইলাম, মধ্যে নিয়ে নিলাম।
হঠাৎ করে তাকাইয়া দেখি আকাশের চাঁদ আইসা তোমার উপরে বসে গেল।
হঠাৎ করে তাকাইয়া দেখি আকাশের চাঁদ এসে তোমার উপরে বসে গেল।
তুমি ডান দিকে হাত দুলাও পা দুলাও, আকাশের চাঁদ ডান দিকে যায়।
ডান দিকে হাত দুলাও, পা দুলাও, আকাশের চাঁদ ডান দিকে যায়।
তুমি বাম দিকে হাত দুলাও পা দুলাও, বাম দিকে আকাশের চাঁদ চলে যায়।
বাম দিকে হাত দুলাও, পা দুলাও, বাম দিকে চাঁদ চলে যায়।
ও বাতিজা মুহাম্মদ, এই দৃশ্য আমি কেন দেখলাম, কারণটা কি আমারে বলো।
ও বাদশা মুহাম্মদ, এই দৃশ্য আমি কেন দেখলাম, কি আমারে বলো?
আল্লাহর নবী বলে, চাচা আপনি বুঝতে পারেন নাই?
আল্লাহ
বলে, না বুঝতে পারি নাই।
বুঝতে পারেন নাই, বুঝতে পারি নাই।
আমার মা চোখের পানি সারিয়া কান্না করতেছিল, আল্লাহ আমার পিতা মুহাম্মদ তার বাবা দুনিয়ার মধ্যে নাই, আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়া থেকে মারা গেল।
আমার মা সারিয়া কান্না করতেছিল, আমার পিতা মুহাম্মদ, তার বাবা দুনিয়ার মধ্যে নাই, আমার স্বামী আব্দুল্লাহ থেকে মারা গেল।
মক্কার মাজান্না ওকাজ মেলার মধ্যে সন্তানদেরকে বাবা নিয়ে যায়, কত খেলনা কিনে দেয়, কত আনন্দ করে, কত ফুর্তি করে।
মক্কার মাজান্না ওকাজ মেলার মধ্যে বাবা নিয়ে যায়, কত দেয়, কত আনন্দ করে, কত ভর্তি করে।
আমার মা কান্না করে করে বলতেছিল, আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়ায় নাই, আমার এই তিন সন্তান মুহাম্মদকে কে মক্কার বাজারে নিয়ে যাবে, কে খেলনা কিনে দিবে, আমার সন্তানকে হাতে ধরে ধরে কে মক্কার ওকাজ মাজান্না বাজারে নিয়ে যাবে, কে আমার সন্তানকে খেলনা কিনে দিবে।
আমার মা কান্না করে করে বলতেছিল, আমার স্বামী আব্দুল্লাহ নাই, আমার এই তিন সন্তান মুহাম্মদকে কে নিয়ে যাবে, কে খেলনা দিবে, আমার সন্তানকে হাতে ধরে ধরে কে বাজারে নিয়ে যাবে, কে আমার সন্তানকে খেলনা কিনে দিবে?
আসমান থেকে আল্লাহ তাআলা ডেকে বলে, রে আমেনা, তুমি কাঁদবা না, টেনশন করবা না, দুনিয়ার কাঠের পুতুল, কাঠের আর প্লাস্টিকের খেলনা দিয়া আমি তোমার সন্তানের আনন্দ করাবো না।
আসমান থেকে আল্লাহ তাআলা ডেকে বলে, রে আমেনা, তুমি কাঁদবা না, টেনশন করবা না, দুনিয়ার কাঠের কাঠের আর প্লাস্টিকের খেলনা দিয়া আমি তোমার সন্তানের আনন্দ করাবো না।
আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের জন্য তুমি কাঁদবা না, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের খেলার জন্য আকাশের চাঁদ তোমার সন্তানের কাছে পাঠাইয়া দিতেছি।
আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের জন্য তুমি কাঁদবা না, আল্লাহ তাআলা তোমার সন্তানের খেলার জন্য আকাশের চাঁদ তোমার সন্তানের কাছে পাঠাইয়া দিতেছি।
আমাকে আনন্দ দেওয়ার জন্য, আমাকে খুশি করানোর জন্য, এই জন্য আকাশের চাঁদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আমার খেলনা বানিয়ে দিয়েছে।
আমাকে আনন্দ দেওয়ার জন্য, আমাকে খুশি করানোর জন্য, এই জন্য আকাশের চাঁদকে আল্লাহ পাক খেলনা বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হলো আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন একজন নবী পাইছি, যেই নবীর আদর্শে আদর্শিত হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াও কল্যাণময় করে দিবেন এবং পরকালও কল্যাণময় করে দিবেন।
এমন একজন নবী পাইছি, যেই নবীর আদর্শে আদর্শিত হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া কল্যাণময় করে দিবেন এবং পরকাল কল্যাণময় করে দিবেন।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি।